আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন সুবিশাল সুবিশাল গরু এবং গরুগুলো কিন্তু সাজানো হয়েছে খুব সুন্দর সুন্দর মালা দিয়ে। তো আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে এই মালার সন্ধান চেয়ে থাকেন। আপনাদের যে সুবিশাল সুবিশাল গরুগুলো রয়েছে সেগুলোর জন্য এই মালাগুলো কোথা থেকে সংগ্রহ করবেন, তো তারই আজকে আমরা সন্ধান দিব এবং এই মালাগুলোর আসলে কেমন দাম রয়েছে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা ভাই, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রুবায়েত রাফি।
আচ্ছা রাফি ভাইয়া, মালা নিয়ে কাজ করতেছেন কতদিন ধরে?
এটা আমি 2020 সাল থেকে স্টার্ট করছি, মানে ফার্স্ট আমার নিজের গরুর জন্য বানানো হয়েছে, তো পাকিস্তানি একটা ভিডিও দেখা, তো ওইভাবে শুরু করতে করতে আজ 2025 সাল, বিগত 5 বছর যাবত এভাবেই চলতেছে জিনিসটা।
হুম হুম।
মানে শখ থেকে শুরু, এখন মনে করেন ই-কমার্স বিজনেস লাইনে চলে গেছে জিনিসটা।
শখ থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেকের চাহিদা থাকে, অনেকের শখ থাকে, ডিমান্ড থাকে যে গরুকে এরকম মালা পরানো, সাজানো, বা একটা শখ থাকে, একটা শৌখিনতা থাকে, যার ফলে মনে করেন যে এই চাহিদা দেখে মনে করেন যে এটা ই-কমার্স লাইনের দিকে আগিয়েছি আমি।
আচ্ছা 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 আচ্ছা। এই যে আপনি বলেন যে পাকিস্তানি ভিডিও দেখে আপনি অনুপ্রাণিত হয়ে করতেছেন, এগুলো কি তাহলে আপনি নিজে তৈরি করে বিক্রি করতেছেন না আমদানি করে?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমার সব নিজের তৈরি হচ্ছে। ইভেন মনে করেন যে পাকিস্তান থেকে আমি প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি।
হুম হুম।
আর আমাদের বাংলাদেশি প্রোডাক্টেই বেশি চাহিদা, কারণ বাংলাদেশি প্রোডাক্ট আরও বেশি সুন্দর, বেশি ইয়া, তো কাস্টমারের চাহিদা থাকে বেশি বাংলাদেশি প্রোডাক্টের উপরে।
বাংলাদেশি প্রোডাক্টের উপরে।
জি জি জি।
আচ্ছা, আমরা এখানে বিভিন্ন ডিজাইনের দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এখানে কয়টা ডিজাইন হয় এরকম মালাগুলো?
আমার টোটাল 8 ক্যাটাগরির মালা আছে, আর এখানের মধ্যে 3 ক্যাটাগরির ডিজাইনের মালা আছে।
এখানে তিনটা আছে, টোটাল 8 ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ, 3টা। জি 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 জি।
আচ্ছা, এই মালাগুলো কি সাধারণত বড় গরুর জন্য তৈরি করে থাকেন না ছোট বা মাঝারি সাইজের গরুর জন্য তৈরি করা হয়?
না, এগুলা বড়, এগুলা হচ্ছে যে মূলত বড় ছোট সব সাইজের গরুরই পরানো হয়। কজ মনে করেন যে বড় গরুর সাইজে, মানে এগুলো ফ্রি সাইজ টাইপের, ছোট বড় সব গরুর সাইজেরই হয়, মানে বড় ছোট করা যায়, বেল সিস্টেম তো।
আর রাফি, এই যে মালার সেটগুলো আপনারা বিক্রি করতেছেন, এই সেটটা আসলে কিভাবে সাজানো থাকে?
এটা 4টা ক্যাটাগরি সাজানো থাকে। প্রথম হচ্ছে যে মাস্ক, ফেস মাস্ক যেটা সামনে থাকে, মুখের সামনে যেটা।
আচ্ছা, ফেক্স মাস্ক কোনটা আমরা যদি একটু গরুর কাছে গিয়ে দর্শকদেরকে দেখাই তাহলে তো বুঝবে না।
সেকেন্ড
আচ্ছা, এটা।
এই যে মুখের, হ্যাঁ এটা হচ্ছে যে ফেস মাস্ক যেটা, এটাকে বলে ফেস মাস্ক।
আচ্ছা, তারপর গলার মালা, ঝুল, 1 2 3, চাদর, এই চারটা দিয়ে হচ্ছে আপনাদের সেট থাকে।
এটা হচ্ছে গলার মালা, এটাকে বলে ঝুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে চাদর। হ্যাঁ, সেট থাকে।
আচ্ছা, এই যে ফেস মাস্কের উপরে কি যে যেটা উপরে ফেদার, এটা কি এটার সাথেই থাকে?
এটা ফেদার, ফেদার বলে এটাকে। হ্যাঁ, এটা পুরো ফুল সেটের এই প্যাকেজের সাথেই থাকে এটা।
এই সেট প্যাকেজের সাথে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই ফুল প্যাকেজটা কেউ যদি নেয় সেক্ষেত্রে কেমন দাম রয়েছে প্যাকেজের?
এটার আমরা, এটা হচ্ছে যে মূলত শাড়ি চাদর, মানে সব এর বেস্ট কোয়ালিটির মালা তো, যার ফলে একটু আমাদের কস্টিং বেশি পড়ে, প্রাইস রেটটা একটু হাই পড়ে, বাট প্রোডাক্ট অল ওভার আলহামদুলিল্লাহ বেস্ট।
আচ্ছা আচ্ছা
তো ওই হিসাবে মনে করেন যে এটার প্রাইস আমরা বিবেচনা করে সব কস্ট মিলিয়ে 4800 টাকা এটার পুরো ফুল সেট আমরা রাখছি। তো ওই হিসাবে আস্কিং, এটা কাস্টমার কথা বললে আরও কম বেশি অবশ্যই হবে, বা আমাদের সাথে যোগাযোগ করলে, কন্ট্যাক্ট করলে আরও কম বেশি আমরা ট্রাই করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল সেটটা হচ্ছে 4800 আস্কিং, কম বেশি হবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আস্কিং অবশ্যই হবে। হ্যাঁ
আচ্ছা ভাই, কেউ যদি ধরেন চাদরটা ব্যতীত যে এরকম শুধু সে গলার যে মালাটা নিবে বা এটা নিবে, এইগুলো নিবে, হ্যাঁ এই তিনটা।
হ্যাঁ, এগুলো নিলেও নিতে পারবে।
আচ্ছা, এই তিনটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন প্রাইস পড়বে?
এই তিনটা শুধু চাদর বাদে যদি এই তিনটা নেয় তাহলে তার প্রাইস আরো অর্ধেক হয়ে যাবে, লাইক 2800 এরকম হবে।
2800 টাকা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে কাস্টমাররা তাদের পছন্দ অনুযায়ী যেটা দরকার সেটা তারা নিতে পারে।
হ্যাঁ, চাহিদা অনুযায়ী নিতে পারবে। আবার কেউ যদি চায় যে শুধু চেন নিবে, চেনও পাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে গরুর চেন আছে অ্যাভেলেবেল, অনেক কিছু আছে গরুর।
আচ্ছা, গরুর যে গোল্ডেন যে চেনগুলো, আচ্ছা গরুর যে চেইন আমরা গলাতে দেখি এখন, সেই চেনগুলো কত করে বিক্রি করতেছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, ওগুলোও আছে। চেনগুলো আমরা অল ওভার, চেনগুলোর মধ্যে তো এখন মার্কেটে অনেক ব্যবসায়ী এসে পড়ছে, তাদের মনে করেন যে বিভিন্ন কোয়ালিটির আছে, low quality, high quality. But আমরা যেগুলো ডাবল টাইপের, ডাবল টু পার্টের চেন যেগুলো, ওগুলো 1500 করে 2000 করে সেল করি। আর যেগুলো হচ্ছে সিঙ্গেল পার্টের, ওগুলো হচ্ছে 1300 1200 এরকম করে সেল করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে আমরা যেই সেটটা দেখলাম এটার মধ্যে কি কোনো কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে না সব একই কোয়ালিটির হয় কিনা?
না, এগুলোর মধ্যে ডিজাইনের মধ্যে বেশ কম থাকে। এক একটা সেটের এক একটা প্যাকেজের এক একটা প্রাইস এক এক রকম হয়, বা এক একটা ডিজাইন এক এক রকম হয়। সো ওইভাবে চিন্তা করে মনে করেন যে হ্যাঁ,
এই যে আপনার যে ইয়াটা দেখতে পাচ্ছি কাপড়টা, এটা কি কাপড়ের আসলে ভাই?
এগুলো হচ্ছে মখমলে ভেলভেট কাপড়। এক কথায় এগুলা মনে করেন যে হাই কোয়ালিটি কাপড়, এগুলো বিভিন্ন ইভেন্ট টিভেন্ট বা ভালো এসে ইউজ করা হয়। তো এটা চিন্তা ভাবনা করে, যেহেতু গরু একটা শখের জিনিস, মানুষ শখ কুরবানি যেহেতু শখ করেই দেয়, তো শৌখিনতার জিনিস মনে করেন ওই হিসাবে চিন্তা ভাবনা করি যে গরুর উপরে এই কাপড়গুলো ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, ভাই এই পাশে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি লাল কাপড় দেওয়া রয়েছে, এইটার এই সেটটার প্রাইস কত রয়েছে?
এটা হচ্ছে যে এমব্রয়ডারি মালা, এই ডিজাইনটা খুব মনে করেন যে সূক্ষ্মভাবে তৈরি করা, যার ফলে মনে করেন যে গরু যত পাগলামি করুক, লাফালাফি করুক, এই জিনিসটা কখনো ছিঁড়বে না।
আচ্ছা
হ্যাঁ, এটা অনেক শক্ত করে বানানো। আবার প্রত্যেকটা মালার পিছনে আমার ফাইবার অ্যাড করা আছে, যার ফলে মনে করেন যে মালা সহজে ভাঙে না বা গরুও ছিঁড়তে পারে না, মানে হার্ড অনেক।
আচ্ছা আচ্ছা, এই মালার এই সেটটার প্রাইস রয়েছে কত টাকা ভাই?
এই সেটটার প্রাইস রয়েছে ভাইয়া 2700 টাকা আস্কিং। আর যদি কেউ চাদর সহ নেয়, ওই হিসাবে মনে করেন যে চাদর সাইজ, চাদরের মধ্যে আমার দুই ভ্যারাইটিসের চাদর আছে, একটা হচ্ছে যে 2200 টাকা, একটা হচ্ছে যে আপনার 2000 টাকা। তো কেউ যদি শাড়ি চাদর বা এমনি চাদর অ্যাড করে নেয়, তাহলে মনে করেন যে এটা প্রাইসটা হবে যে 4800 টাকা, 4800 টাকা এরকম পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি তো বললেন যে আপনার এখানে টোটাল 8টা ডিজাইন আছে।
জি। হুম হুম হুম।
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দাম রয়েছে ডিজাইনগুলো?
আমার এখানে সর্বনিম্ন স্টার্ট হচ্ছে যে 1500 টাকা থেকে স্টার্ট শুরু করে মনে করেন যে অল ওভার বাংলাদেশে যে আমরা যে প্রোডাক্টগুলো যেগুলো বানাই, মনে করেন যে হাই রেঞ্জেরও বানাই, লো রেঞ্জেরও বানাই। মানে কাস্টমারের চাহিদা থাকে না, অনেকের চাহিদা থাকে যে না আমি একটু লো প্রাইসের মধ্যে বেস্ট মালা নিব, বা অনেকের চাহিদা থাকে যে আমি একটু দামি টাইপের মালা নিব আর একটু সুন্দর বা গর্জিয়াস মালা নিব। তো ওই হিসাবে চিন্তা ভাবনা করে আমরা 1500 থেকে স্টার্ট করছি। 1500 থেকে শুরু করে মনে করেন যে অল ওভার আমাদের কাছে 3000, 4000, এমনকি 8-9 হাজার টাকারও মালা আছে।
এইগুলোতে আমরা যে মালাগুলো দেখতে পাচ্ছি এটার দাম কেমন রয়েছে?
এটা হচ্ছে যে আমি বললাম শুরুতেই বলছি যে আমার বিভিন্ন ক্যাটাগরির মালা আছে। তো এটা হচ্ছে যে হাতের কাজেরই গ্লাসের ডিজাইনের মালা।
হুম হুম
এটা হচ্ছে আরেকটা শৌখিন মালা।
হুম হুম
তো এটা মনে করেন যে অল ওভার বলতে পারেন যে পাকিস্তানি মেজারমেন্টেরই মালা একটা।
আচ্ছা,
তো এটার প্রাইসটা আমি অল ওভার সব কিছু চিন্তা ভাবনা করে কস্টিং মিলিয়ে এটার প্রাইসটা রেখেছি 2900 টাকা। কেউ যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে, যোগাযোগ করে, অবশ্যই কম বেশি হবে, কম রাখার ট্রাই করবো। আর বেস্ট কোয়ালিটির মালা দেওয়ার।
এই তিন সেট হচ্ছে 2900 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তবে কেউ যদি এই মালাগুলো আপনাদের কাছে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
এটা আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের অনলাইন মিডিয়ায় ফেসবুক পেজ আছে, যেটা বিগত 4 বছর যাবত চলতেছে, এই বছর নিয়ে 5 বছর হবে রানিং। তো ওইটার নাম হচ্ছে ক্যাটেল স্টাইল। ক্যাটেল স্টাইলে যোগাযোগ করলে তো বা নক করলে আমাদের অফিসিয়াল পেজ, ওইটা নক করলে নিতে পারবে, বা ওই পেজে বিভিন্ন ডিজাইনের ছবি আছে, এখানে তো জাস্ট তিনটা ডিজাইনের ছবি, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইটা কেউ কন্ট্যাক্ট করলেও নিতে পারবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01911204894।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা ছবি দেখে পছন্দ করে তার মালাগুলো সংগ্রহ করতে পারবে।
নিতে পারবে, হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে। আচ্ছা রাফি ভাই, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।